শাহরিয়ার কবিরকে গ্রেফতার করা হয়েছে, এটার তীব্র নিন্দা জানাই। এর মাধ্যমে এই সরকার, ডক্টর ইউনূস সরকার প্রমাণ করলো যে তারা মানে ভালো মানুষদেরকে, সুন্দর মনের মানুষদেরকে এবং বাংলাদেশের মানুষ যাদেরকে ভালোবাসে এমন মানুষদেরকে তারা পছন্দ করে না। কারণ শাহরিয়ার কবির আপনারা জানেন যে গত পনেরো ষোলো বছর যে গান আপনারা শুনেছেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সুশীল সুশীল, জ্ঞানবোদ্ধা, দেশপ্রেমিক, সুশিক্ষিত, এরকম যত বিশেষণ আছে আপনি এক রাতে বা একদিনে দিয়ে শেষ করতে পারবেন? শাহরিয়ার কবির এমন একজন মানুষ। তো শাহরিয়ার কবিরকে সরকার, আমি এটার আগামাথা কিছু বুঝলাম না। এতদিন শুনতেছি এই মন্ত্রী সেই মন্ত্রী, অর্ধেক মন্ত্রী, পুরা মন্ত্রী গ্রেফতার করতেছে, ঠিক আছে, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু শাহরিয়ার কবির মতো একজন দেশপ্রেমী একজন মানুষকে ডক্টর ইউনূস সরকার গ্রেফতার করে ফেললো, তাও আবার হত্যা মামলায়। মানে শাহরিয়ার কবিরের কথা শুনছেন কখন আপনি? ইসলামপ্রেমী একজন মানুষ, দেশপ্রেমী একজন মানুষ, সকল সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে কিন্তু সে ভালোবাসে, একজন মুক্তিযোদ্ধা তিনি। শাহরিয়ার কবিরকে গ্রেফতার করা হয়েছে, মানে কি চায় ডক্টর ইউনূস সাহেব? What do you want sir? What do you want? Tell me details. Why you arrest Mister Shahriar Kabir? He is a very famous woman. Sorry, woman না তো, ম্যান হবে না, হ্যাঁ ওমেন তো হবে না,
হ্যাঁ। না, man।
He is a very famous man, writer, columnist, মুক্তিযোদ্ধা। তো তাকে আপনি গ্রেফতার করতে গেলেন কেন? প্রত্যেকটা পত্রিকা রাত্রে ঘুমাইতে যাব, ঘুম ঘুম আসে এরকম কোনো খবর শুনলে? আপনাদের ঘুম আসে? আসতেছে ঘুম? আমার তো মনে হয় না কেউ ঘুমানোর মতো অবস্থায় আছেন এই মুহূর্তে। দেখেন, রাজধানীর বনানী থেকে একাত্তর একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার ষোলোই সেপ্টেম্বর রাতে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে আটক করা হয়। শাহরিয়ার কবির যে দেশপ্রেমিক, এই কথাটা কিন্তু একটু আগে বলছিলাম, এই প্রমাণ কিন্তু দেড় সেকেন্ড পরে পাওয়া গেছেন, পাইছেননি? শাহরিয়ার কবিরকে কিন্তু কোনো বর্ডার ক্রস করা অবস্থায় পায় নাই, পাইছে? সালমান এফ রহমানের মতো দাড়ি শিব করে লাই নাই, সে আগে থেকেই শিব করা লোক।
আগে থেকেই ক্লিন শেভ করা একজন লোক, হালকা মোষ আছে। দেখেন সবাইরে কিন্তু আপনারা ভ্যানগাড়ির থেকে ধরতেছেন, নৌকা থেকে ধরতেছেন। শাহরিয়ার কবির থাক কবির ভাইকে, কাকাকে নিজ বাসায় ধরছেন, তার মানে দেশপ্রেমিক সে, সে ভাগার চেষ্টাও করে নাই। মানে কি বলবো আর, মানে ইংরেজিতে কথা বলতে ইচ্ছে করতেছে আপনাদের সঙ্গে এখন, মানে ঠিকমতো পারি না দেখে আর এইটা কন্টিনিউ করলাম না ইংরেজি। এনিওয়েজ, এই তথ্যটি আমাদেরকে নিশ্চিত করেছেন বনানী থানার ওসি রাসেল সারোয়ার। শাহরিয়ার কবিরকে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। তিনি বলেন, শাহরিয়ার কবিরকে আটক রেখেছেন ডিবি। আটকের সময় ডিবি পুলিশের সঙ্গে তেজগাঁও থানার ওসি ছিলেন। যেহেতু আমার থানা থানায় পরে বিষয়টি আমাকে নলেজে রাখছেন তারা। শাহরিয়ার কবির এখন কাদের হেফাজতে আছে জানতে চাইলে ওসি রাসেল বলেন, তাকে ডিবি হেফাজতে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দেখেন মানে মিস কারে থুয়ে কারে কর্ম, একজন শাহরিয়ার কবিরের মতো মানুষ, জনপ্রিয় মানুষকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এই মুহূর্তে আসলে সিচুয়েশন কি ডিমান্ড করে? সিচুয়েশন ডিমান্ড করে কালকে সকালেই হারুন আঙ্কেল ভাত নিয়ে একটা ছবি দিত যে শাহরিয়ার কবিরের সাথে ভাত খাইতেছে, অথচ আপনাকে দোষণে হারুন আঙ্কেলও কিন্তু ভাগলপুরে আছে, নাকি আপনাকে কাছে আছে আমি তো জানি না, আমরা তো জানি না। দেখছেন দেশের মানে পরিস্থিতি কোথায় যাচ্ছে চিন্তা করা যায়? ডিবি অফিসেই নিতে হইল। ডিবি, আমার ধারণা যে আপনারা যারা দেখছেন তাদেরও কিন্তু মনে এটা মানে এটা আইসা পড়ছে না মনের ভিতরে, তোমার আসে নাই হারুন মানে ডিবি অফিস বলতে তুমি কি বোঝো? ভাত,
ভাতের হোটেল।
ভাতের হোটেল, ভাতের হোটেলে ও হো হো হো। উল্লেখ্য, গত বিশ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হেফাজতের যুগ্ম মহাসচিব শিক্ষা ও আইন মুফতি হারুন ইজার চৌধুরী মতিঝিল শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজত ইসলামের সমাবেশে ঘিরে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও তেইশ জনের বিরুদ্ধে মামলা করেন। এদের মধ্যে একজন শাহরিয়ার কবির। কাদের কাছে বিক্রি করবেন এইসব ফালতু কথা? শাহরিয়ার কবিরের মতো মানুষ, সে যেখানে দেশপ্রেমের দোচনে বাঁচে না, দেশপ্রেম চলতে থাকে যার, সেই লোক শাপলা চত্বরে গিয়ে মানুষ পিটাইব, সে কি, সেটা কি মানে মুরগিও লেখ কথা ছিল, মুরগি উনি সাবার গিয়েও মুরগি।
এছাড়া গত পাঁচই আগস্ট যাত্রাবাড়ির কুতুবখালী শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার আসামি তিনি। প্রিয় সহযোদ্ধারা, আমার কলিজার ভাই ও বোনেরা, তীব্র নিন্দা করছি এই ধরনের কর্মকাণ্ডের। হত্যা মামলা সবাইকেই আপনারা গড়ে দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু মানুষ আসলে একটু সিলেকশন করেন যে কাকে হত্যা মামলা দিবেন, কাকে কি করবেন। শাহরিয়ার কবির একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের একজন দেশপ্রেমিক, একজন সোশ্যালিস্ট, কলামিস্ট, একজন ওমেন। আবারও ভুল করলাম নাকি?
ওমেন না, ম্যান।
কি হবে? ম্যান। শাহরিয়ার কবির একজন গুড ম্যান। সুতরাং শাহরিয়ার কবিরের মতন একজন যথেষ্ট সম্মানী মানুষকে আপনার হত্যা মামলায় ধরে নিয়ে গেলেন, বাংলাদেশের মানুষ কি চুপ থাকবে? আমি কালবেলার একটা পত্রিকার লেখা পড়তেছিলাম যেখানে তিন ঘন্টায় পাঁচ হাজার মানুষ অলরেডি গালি দিয়ে গেছে শাহরিয়ার কবিরকে, মানে কমেন্ট করে গেছে শাহরিয়ার কবিরের এই গ্রেফতার নিয়ে। সম্মানিত সুধী, আমরা যাবার আগে বলতে চাই, চ্যানেলটা সাবস্ক্রাইব আর কি কম ঘুরে ঘুরে পেজে ফলো দিয়ে দেন। আর শাহরিয়ার কবিরের যে গ্রেফতার, আমি মনে করি এই যাত্রায় তার ফাঁসি হবে। আপনারা মনে করবেন সারাক্ষণ তো আমি বললাম যে অন্যায় হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। কাজের কথা অল্প বললেই হয়। শাহরিয়ার কবির গত স্বৈরাচারী হাসিনার একটা লম্বা সময় যাবৎ কি কি করেছেন, কি কি কর্মকাণ্ড তিনি পালন করেছেন সেটি দেশবাসী জানেন। সুতরাং একমাত্র ফাঁসি হবে তার উপযুক্ত শক্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।